বাংলাদেশে ইউনূস সরকার, অস্থির বাংলাদেশে হিন্দুদের দুর্গাপুজো হবে তো? কি হতে চলেছে পদ্মাপাড়ে বাঙালি শ্রেষ্ঠ উৎসবের ভবিষ্যৎ? দুর্গাপুজো মানে বাঙালির কাছে একটা আলাদা উন্মাদনা। যে মানুষ যেখানেই থাকুন না কেন, দুর্গাপুজোর কয়েকটা দিন সকলের সঙ্গে আনন্দে মিলেমিশে থাকতে পছন্দ করেন। কিন্তু বর্তমান সময়ে পশ্চিমবঙ্গ এবং পূর্ববঙ্গ দুই বাংলায় যে অস্থির অবস্থা, তাতে দুর্গাপুজো নিয়ে বড় প্রশ্ন আর সংশয় তৈরি হয়েছে। বাংলায় 2024 সালের পুজোতে আরজিকর কাণ্ডের রেশ উৎসবের জোয়ারে কিছুটা ভাটা এনেছে শুরুতেই। অন্যদিকে প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশের নতুন সরকার, বা বলা যেতে পারে এই মুহূর্তে যে অন্তর্বর্তীকালীন সরকার, তারা কি পদক্ষেপ করবে পুজো নিয়ে তা জানার আগ্রহ রয়েছে। এই প্রশ্ন যখন মাথাচাড়া দিচ্ছিল, মানে পুজো বাংলাদেশে হবে কি হবে না, তখন মিলল উত্তর। হাসিনা সরকারের পতন, বাংলাদেশের মহিলা প্রধানমন্ত্রী দেশ ছাড়া থেকে অন্তর্বর্তী সরকার গঠন হওয়ার মধ্যে বেশ কিছুটা সময় ধরেই হিংসাত্মক এক রাষ্ট্রকে খবরের শিরোনামে থাকতে হয়েছে। তারপর থেকে প্রশ্ন ছিল, আদৌ বাংলাদেশে এতদিন ধরে চলতে থাকা নিয়মগুলো আগামীতে বজায় থাকবে তো? এবার জানা গেল যে সরকারের পতন এবং নতুন সরকার গঠন যাই হোক না কেন, বাংলাদেশে দুর্গাপুজো নিয়ে কোনো পরিবর্তিত সিদ্ধান্ত এখনই চাপিয়ে দেয়া হবে না। অর্থাৎ অন্যান্য বছর যেভাবে দুর্গাপুজো হতো, এবারও সেভাবেই দেবী আরাধনা হবে। সম্প্রতি বস্ত্র ও পাট মন্ত্রণালয়ের অধীনে ঢাকায় কর্মরত হিন্দু ধর্মাবলম্বী যুগ্ম সচিব ও কর্মকর্তাদের নামের তালিকা চাওয়া হয়েছিল। সেখানে কিন্তু বঙ্গভবনের শুভেচ্ছা বিনিময়ের অনুষ্ঠানের বিষয়টি বাদ পড়ে। এরপর থেকেই প্রশ্ন উঠতে শুরু করে, আদৌ কি চেনা ছন্দে এবার ইলিশের দেশে দুর্গাপুজো হবে? বিশেষ করে বঙ্গভবনে বিজয়া দশমীর অনুষ্ঠান হবে কিনা তা নিয়ে সাধারণ মানুষ থেকে শুরু করে নাগরিক সমাজের মনে প্রশ্ন উঠতে শুরু করে। কিন্তু পরিস্থিতি যাই হোক না কেন, দুর্গাপুজোয় কোনো কোপ পড়ছে না। এমনকি বাংলাদেশে যতটা সাড়ম্বরে দুর্গাপুজো হতো, এই বছরেও ঠিক তেমনটাই উদযাপন করা হবে বলে জানা গেছে। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের বস্ত্র ও পাট মন্ত্রণালয়ের জনসংযোগ আধিকারিক আসিফ আহমেদ জানিয়েছেন, শুধু যে পুজো হবে তা নয়, পুজোর পর বিজয়াতেও ধুমধাম করে আড়ম্বর লক্ষ্য করা যাবে বঙ্গভবনে। কিন্তু আগের চিঠিতে যে এই সংক্রান্ত কোনো উল্লেখ নেই। সরকারি সূত্রে খবর, পুরো বিষয়ের সংশয় মুছে ফেলতে আগের চিঠির কথা উল্লেখ করে ক্ষমা চাওয়া হয়েছে। এর পাশাপাশি বস্ত্র ও পাট মন্ত্রণালয়ের তরফে বলা হয়েছে, শারদীয় দুর্গোৎসব ও বিজয়া দশমীর অনুষ্ঠানের জন্য চিঠি পাঠানো হয়েছে। এই মুহূর্তে পশ্চিমবঙ্গে মহিলাদের সম্মান রক্ষার দাবিতে যেভাবে আন্দোলন চলছে, তাতে অনেকেই দুর্গাপুজো বন্ধ করার পক্ষে সওয়াল করেন। সেটা না হলেও প্রত্যেক বছরের চেনা পুজোর আনন্দের ছবিটা এবারের কলকাতা সহ পশ্চিমবঙ্গের জেলায় জেলায় দেখা যাবে কিনা তা নিয়ে অনেকের মনেই অনেক সংশয় রয়েছে, রয়েছে ধোঁয়াশাও। উত্তর দেবে দুর্গাপুজোর দিনগুলো। দেখতে থাকুন সাঁঝবেলা ডিজিটাল। সফর হোক স্বপ্নের।